সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর স্মরণে চীনে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চীনের গুয়াংজু শহরের ফুসান খেলার মাঠে অনুষ্ঠিত হয় টুর্নামেন্টটি, যার আয়োজন করে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের বৃহত্তর চীন শাখার নেতাকর্মীরা। এতে অংশ নেয় গুয়াংজু একাদশ এবং শেনজেন একাদশ। খেলায় গুয়াংজু একাদশের করা ৮৬ রানের টার্গেটে ব্যাট করতে নেমে নির্ধারিত ৮ ওভারে ৪ উইকেট হারিয়ে ৮৯ রান করে জয় পায় শেনজেন একাদশ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসিফ হক রূপু, মোহাম্মদ রুহুল আমিন, মাসুদ আহমেদ, মোহাম্মদ সাখাওয়াত হোসেন কানন, হোসাইন মোহাম্মদ সাখাওয়াত সহ আরও অনেকেই।